প্রায় চূড়ান্ত কার্যকর না হওয়া পর্যন্ত আসলে আমরা একেবারে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি এবং আমাদের আর উদ্বেগের জায়গাটা হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এরকম দু চারজনের ফাঁসি হলেই দেশ থেকে ফাঁসিবাদ নির্মূল হবে না প্রধানমন্ত্রী থেকে ফাঁসির মঞ্চে শেখ এই রায় আগামীতে শাসকদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে যারা গণতন্ত্রের মুখোশে স্বৈরতন্ত্র কায়েম করে জনগণের টুটি চেপে ধরার চেষ্টা করবেন তাদের জন্য এটি দৃষ্টান্ত

প্রথাগত এবং প্রতিষ্ঠিত রাজনীতির বাইরে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ করে এই দীর্ঘ দেড় দশকের পরবর্তী আন্তর্জাতিক অপরাধ গত মাসে শাসক শেখ বিরুদ্ধে এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ কয়েকজনের একটি রায় আজকে আংশিক প্রকাশিত হয়েছে আংশিক বলছি আমরা এই কারণে এখন এই রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ আছে সেটা তিরিশ দিনে হোক কিংবা তার পরবর্তীতে কি প্রক্রিয়া হয় রায় কার্যকর করা রায় চূড়ান্ত কার্যকর না হওয়া পর্যন্ত আসলে আমরা একেবারে স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছি এবং আমাদের আর উদ্বেগের জায়গাটা হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এরকম দু চারজনের ফাঁসি হলেই দেশ থেকে ফাঁসিবাদ নির্মূল হবে না এই শেখ হাসিনার দল যে দলের উপরে ভর করে শেখ হাসিনা ষোলো বছর জনগণের ভোটাধিকার ছাড়া দেশে একটা নিয়ন্ত্রিত গণতন্ত্রের নামে সৈন্যতন্ত্র কায়েম করেছিল ভিন্ন মত বিরোধীদেরকে দমন প্রেরণ গুম খুন করেছে সেই ভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার প্রধান সহযোগী জাতীয় পার্টি সহ এই ফাঁসিবাদের অন্যান্য সহযোগীদেরও বিচার হওয়া দরকার আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং বিচার না হলে শুধুমাত্র শেখ হাসিনা কিংবা আসাদুদ্দামান খান কামালের বিচার হলে এটা একটা অসমূর্ণ বিচার হবে তাই আমরা আদালতের কাছে রাজনৈতিক দল সমূহের প্রতি আমরা আহ্বান জানাবো আমরা যতদূর জানি দল হিসেবে আওয়ামী লীগের বিচারের জন্য আদালতে আবেদন করা হয়েছে রাজনৈতিক দল সমূহ আগামী নির্বাচন সামনে থাকলেও সিয়াসিবাদ নির্মূলের প্রশ্নে তারা ঐক্যবদ্ধ আওয়াজ তুলবে এবং আদালত যেমনি বিভিন্ন ধরনের ভয় চাপ এবং প্রতিকূল পরিস্থিতি উপেক্ষা করেও তারা একটি সাহসী এবং যুগান্তকারী রায় দিয়েছে আগামীতেও আমরা এই ফাঁসিবাদ নির্মূল করার ক্ষেত্রে দল হিসেবে আওয়ামী লীগ তার প্রধান সহযোগী জাতীয় পার্টি সহ অন্যান্য ফাঁসিবাদের দোষকদের বিরুদ্ধে আমরা একটা দৃষ্টান্তমূলক এবং জন আকাঙ্ক্ষার রায় আমরা পাবো আমরা প্রত্যাশা করছি একই সাথে আমরা বলতে চাই শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল দুইজনের ফাঁসি হয়েছে ফাঁসি রায় হয়েছে সাবেক পুলিশ প্রধান আইজিপি আব্দুল্লাহ মামুনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে কারাদণ্ড হয়েছে কিন্তু আরো অনেক অপরাধী রয়েছে যারা কেউ জেলে আছে কেউ ধরা বাইরে আছে অনেককে গণাভ্যুত্থানের পরে নিরাপদে দেশ থেকে পার করে দেওয়া হয়েছে আমরা চাই সকল অপরাধীদেরকে দেশে ফিরে এনে বিচারের মুখোমুখি করা হোক এবং